হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি 2.5 কাঠা জায়গার উপরে একটি পাকা বাড়ি, ছাদ দেওয়া পাকা বাড়ি নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে ঢালাই রাস্তা। এই রাস্তার পাশেই জায়গাটি, এই যে দেখছেন ফাঁকা জায়গাটা। তার আগে বলে দিই, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন। দেখুন বন্ধুরা, এই যে বাড়ির সামনে জায়গাটি, এই যে হচ্ছে বাড়িটি, বাড়ির সামনে ফাঁকা জায়গা। এই যে দেখছেন বন্ধুরা, এই আঙুলটা দেখিয়ে দিচ্ছি আমি, এটা হচ্ছে পাঁচিল। একটু ভালো করে দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখছেন, এটা সেফটি ট্যাঙ্ক আছে, এটা সেফটি ট্যাঙ্ক। দেখছেন, বেশি দিনের নয় বাড়িটি, নতুন বাড়ি। দেখছেন বন্ধুরা, এই যে একটু কাছে গিয়ে দেখিয়ে দিই, খুব সুন্দর একটি লোকেশনের মধ্যে ওই বাড়িটি। বাড়িটি হচ্ছে চামপাহাটির মধ্যে। এই যে দেখছেন বন্ধুরা, এটি হচ্ছে একটা গ্যারেজ। একটু কাছে গিয়ে আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখছেন বন্ধুরা, এটি হচ্ছে একটা গ্যারেজ। গ্যারেজ অথবা আপনারা দোকানও করতে পারেন। এই যে দেখছেন বন্ধুরা, একটু এ পাশটা দেখিয়ে দিই আপনাদের সাইডটা। সাইডেও একটি ঢালাই রাস্তা পাবেন। এই যে দেখুন, এটা হচ্ছে ঢালাই রাস্তা। এই সাইডেও রাস্তা পাবেন, এটা এই সাইডেও রাস্তা পাবেন। তার আগে বলে দিই, বাড়িটির ওপরে আসতে হলে আপনাদের শিয়ালদা সাউথ সেকশানে এসে ক্যানিং ট্রেন ধরে চামপাহাটি স্টেশনে নামতে হবে। চামপাহাটি স্টেশন থেকে 5 মিনিট। এই যে দেখছেন বন্ধুরা, একটু এই সাইডটা আপনাদের দেখিয়ে দিই। খুব সুন্দর একটি লোকেশনে এই বাড়িটি। এই পিছন সাইড এটা, এই যে দেখছেন। ওই সাইডটা আপনাদের দেখিয়ে দিই একটু, ওই পাঁচিলটা। ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখছেন, এটি হচ্ছে জায়গার পাঁচিল। যতটা জায়গা ততটাই পুরো পাঁচিল দিয়ে করা। এই দেখছেন বন্ধুরা, এটা পিছন সাইড। ওই সাইডটা আপনাদের আরেকবার দেখিয়ে দিই আমি। ঘরের ভেতরটা দেখাতে পারছি না এই কারণে, ঘরের ভেতরটা কাজ চলছে, ওই জন্য ঘরের ভেতরটা দেখাতে পারছি না।